কথা বলতে পারতেন শ্রীকৃষ্ণের বাঁশি। মানব জীবনকে দিয়ে গেছেন মূল্যবান উপদেশ বাণীও, যা আমাদের মানব জীবনকে উন্নত এবং মহিমান্বিত করে তুলতে সাহায্য করে। নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের বাঁশির মুখনিসৃত মূল্যবান সেই উপদেশবাণীগুলা, যা আমাদের জীবনকে উন্নত এবং মহিমান্বিত করে তুলতে সাহায্য করবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। কৃষ্ণের বাঁশিতে শুধু মাত্র রাধা রানী পাগলিনী ছিলেন না, ব্রজভূমি থেকে শুরু করে পশু পাখি কীটপতঙ্গ তথা সকল গ্রামবাসী বিভোর থাকতেন এই সুরে। নানা কাহিনী আছে বাঁশি নিয়ে। কৃষ্ণের বাঁশির সুর রাধারানী ও গোপিনীরা মেতে থাকলেও হিংসে করতেন তারা শ্যামের বাঁশিকে। কৃষ্ণ সারাক্ষণ বংশীতে মেতে থাকতেন বলে একবার তারা খুব রুষ্ট হন কৃষ্ণের উপর। তারা মনে করতেন যত নষ্টের গোড়া ওই বাঁশি, কারণ ওই বাঁশির জন্যই তো কৃষ্ণ তাদের দিকে মন দেন না। সেজন্য সকলে মিলে ঠিক করলেন বাঁশি চুরি করে ভেঙে ফেলবেন, যাতে কৃষ্ণ আর বাঁশি নিয়ে ব্যস্ত থাকতে না পারেন। কিন্তু চুরি করবেন কিভাবে? বাঁশি তো সারাক্ষণ কৃষ্ণের সঙ্গে সঙ্গে ঘোরে। শ্রীকৃষ্ণ গোপীদের মনের ইচ্ছা বুঝতে পেরে বাঁশিটিকে নিজের থেকে দূরে রেখে অন্যদিকে মনোনিবেশ করলেন। তারা ভাবল কৃষ্ণ বুঝি অসতর্ক, বাঁশির প্রতি কোনো ধ্যান নেই। সেই সুযোগে চুপি চুপি বাঁশিটিকে তারা চুরি করলেন। গোপীদের মনের উৎফুল্লতা দেখে কৃষ্ণের হৃদয়ে আনন্দের সঞ্চার করল। তার বহিঃপ্রকাশ ঠোঁটের কোণে ফুটে উঠল। ভগবান এমনই করুণাময়, এমনই ভক্তপ্রেমী। ভক্তের আনন্দে যেমন প্রসন্ন হন, ভক্তের কষ্টে উদ্বেলিত হন, ভক্তের মনোবাঞ্ছা ঠিক পূরণ করেন। গোপীরা ভাবলেন তাদের প্রথম কাজটি সফল হয়েছে যখন, তখন দ্বিতীয় কাজটি সেরে ফেলতে হবে। যেই না বাঁশিটি ভাঙতে যাবে, বাঁশি আর্তনাদ করে উঠল। সে বলল, এভাবে আমাকে আপনারা কৃষ্ণের সান্নিধ্য থেকে বঞ্চিত করলেন কেন? গোপীরা হতবাক হয়ে বললেন, তুমিই আমাদের কষ্টের কারণ, তুমিই আমাদের হতাশার কারণ। তোমার এমন কি গুণ আছে যে তুমি সর্বদা কৃষ্ণের হাতে ফেরো আর তার অধর স্পর্শ, তার সান্নিধ্য উপভোগ করে থাকো? বাঁশি গোপীদের মনের অবস্থা বুঝতে পেরে মৃদু হেসে বলল, গুণের কথা ছেড়ে দিন, আমার তো কোনো অস্তিত্বই নেই, কারণ আমার ভেতরে যে শ্বাস ছিল তা ফেলে দেওয়া হয়েছে, ফলে আমার নিজস্ব কোনো সত্তাই এখন আর নেই। আমার গোটা শরীরটাই ফাঁপা, আমার আমিত্ব বলে আর কিছুই নেই।
আমার যা কিছু সব কৃষ্ণের, আমার নিজের কোনো সুরও নেই, ছন্দও নেই। কৃষ্ণের সুরই আমার সুর। তিনি যেভাবে আমাকে বাজান আমি সেভাবেই বাজি। শরণাগত দীনার্তকে তিনি কখনো পরিত্যাগ করেন না। আমার সর্বস্ব তাকে অর্পণ করে তার আশ্রয়ে আশ্রয় নিয়েছি, তাই তিনি আমাকে তার অদরে রাখেন। আমি শুধু তার হাতের যন্ত্রমাত্র, আমি যে আমি শূন্য। গোপীরা সেদিন বুঝেছিলেন বাঁশির মাহাত্ম্য। যখন বাঁশির মতো নিজের সর্বস্ব ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পণ করতে পারলে তবেই ঈশ্বরের সান্নিধ্য পাওয়া যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।